আমন্ত্রণ সবাইকে আজকের এই ভিডিওতে। এই যে দেখেন, আজকে আমাদের দেশি মুরগির জন্য স্বপন ভাই কি করতেছে দেখেন। এই যে দেখেন, আমরা আমাদের প্রয়োজনে, আমাদের শরীরের পুষ্টিগুণের অভাবের প্রয়োজনে, আমাদের মুখের স্বাদের প্রয়োজনে, আমাদের শরীরের বিভিন্ন পুষ্টি ঘাটতির অভাবের জন্য আমরা কলা খাই, পেট ভরার জন্য কলা খাই। এতে করে আমাদের বিভিন্ন রোগ নিরাময় হয়, শরীর ভালো থাকে। সেই জন্য দেখেন, আমি যতদূর জানি, আমরা যা খাই মুরগিও যদি সেভাবে খায়, মুরগিরও শরীর সেভাবে ভালো থাকে। আর মূল কথা হচ্ছে, আমি যতদূর জানি 4-5 বছরের মধ্যে শিখছি, তবে মুরগিকে এই যে কলা দেখতেছেন, কলা যদি খাওয়ান আপনারা বীজ ডিমের পরিমাণ বেশি পাবেন, বাচ্চা ফোটানোর জন্য বীজ ডিমের পরিমাণ বেশি পাবেন। তো এই যে দেখেন, কলা দিচ্ছে আমার বাংলা খাবারের সাথে। এই বাংলা খাবারের সাথে কি কি দেওয়া হয়েছে দেখেন। এই যে দেখেন, এখানে ভাত আছে, ওদিকে চা পাতি আছে, ডিমের খোসা আছে, তারপরে আপনার দেশি মুরগির ডিমের খোসা আছে, ব্রয়লার মুরগির ডিম, লেয়ার মুরগির ডিমের খোসা আছে, তারপর তরমুজ কাটা আছে, বাঁধাকপি ফুলকপির পাতা আছে, এখানে লবণ এবং হলুদ দিয়ে সোহাগের বড় আম্মু সিদ্ধ করছে। তারপরে এই যে দেখেন, স্বপন ভাই কলাগুলা দিয়ে দিচ্ছে এখানে। এই কলার খোসাগুলা কি করবো জানেন? আবার এগুলা দিয়ে জৈব সার বানাবো। জৈব সার যদিও বানাই, দেখা গেছে কি গাছের ক্যালসিয়ামের ঘাটতি শতভাগ পূরণ হবে এই কলার খোসাতে। আপনারা কলার খোসা এইভাবে ভিজাইও পানি দিতে পারবেন, না হলে চিকন চিকন করে কেটে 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 কাঁচি দিয়ে কেসি দিয়ে কেটে কেটে ছুরি দিয়ে কেটে কেটে চিকন চিকন করে শুকাইয়া গাছের গোড়ায় যদি একটু মাটিকে নরম করে যদি ওখানে ভিতরে দিতে পারেন, 100% ক্যালসিয়ামের গাছের জন্য খাদ্য হিসেবে পরিণত হবে এই কেলার খোসা। কেলার খোসা গাছের জন্য বিশেষ উপকারী, আমাদের জন্য যেমন উপকারী, গাছের জন্য, মুরগির জন্য বীজ ডিম বেশি পাবেন, ওদের পেটও ভরা থাকবে, পুরা দিন গরমের মধ্যে শরীর ঠান্ডাও থাকবে। তো তবে দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো আরও কি কি করতেছে আমাদের স্বপন ভাই। এই যে দেখেন, এই স্বপন ভাই ঢেলে দিচ্ছে। এই দেখেন, আগেও ছিল ওখানে কলার খোসা, এই দেখেন, এই এখনো দেওয়া হয়েছে। এটা তৈরি হচ্ছে প্রথম, এটা তৈরি হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এই যে দেখেন এটা ভর্তি হয়ে গেছে, এটা দ্বিতীয়, আর এটা হচ্ছে রেডি হয়ে গেছে। এটা কালকে পরশুর মধ্যে পানি দিয়ে, সরিষার খোলের পানি দিয়ে ভিজাইয়া গাছের গোড়ায় গোড়ায় সব গাছের গোড়ায় দিয়ে দিব। এই দেখেন স্বপন ভাইয়ে মাখামাখি করতেছে, ডিমের খোসা ভাঙতেছে, এরপরে কলাগুলাকে ভাঙতেছে।
এই দেখেন কলাগুলোকে একদম নরম নরম করে খাবারের সাথে মিশিয়ে দিচ্ছে স্বপন ভাই। এই দেখেন হাতে কিভাবে স্বপন ভাই কি করে দিচ্ছে দেখেন।
দিলে বেশি করে খাবে, বেশি করে খাবে এই খানা দিলে পুরো খাইয়া দিয়ে পাগল হয়ে যাবে।
হ্যাঁ,
খালি এমনি কি রে বাঁধাকপির পাতা তো কোনোদিন মিঠে নয়, মিঠে লাগে না। অর্থাৎ মনে হয় তারা ছেড়ে দিয়ে মারলা বাজারে হাতারা তো আরেক কেলা দিই শোধন করে ফেলে দিয়ে
দেশি মুরগির জন্য এই খাবার একদম চমৎকার খাবার। দেশি মুরগিকে আপনারা যে যতই এই আপনার লতা পাতা এসব দিতে পারবেন ততই।
কেলা লই সময়।
আর এই যে দেখেন স্বপন ভাই গম, ভুট্টা ভাঙা, লেয়ার লেয়ার ধান, সরিষার খোল, সয়াবিন মিল সবগুলা মিশাইছে এবং চিড়ার কুড়া মিশাইয়া দিব মুরগিকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এই যে মুরগিগুলোকে স্বপন ভাই খাবার দিবে, এরপরে সবগুলো দেখাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। এই যে দেখেন এখানে বাঁধাকপির পাতা কাঁচা ছিটিয়ে দেওয়া হয়েছে, অল্প করে ছিল, এগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে। আপনারা কুচি কুচি করে কেটে দিয়ে দিবেন, না হলে আস্তেও দিলেও খাবে, কুচি করে দিলে একটু বেশি করে খাবে। এই যে দেখেন আমাদের স্বপন ভাইয়ে এই যে দেশি দেশি মুরগি বাচ্চা দিছে, বাচ্চার জন্য এই যে স্টার্টার ফিড দিয়ে খাবারগুলা তৈরি করতেছে। 9টা বাচ্চার সাথে একটা মা আছে এইগুলার জন্য। আমি দিব্যি এভাবে 12 মাসে এভাবে খাওয়াই মুরগি পালন করে আসতেছি আপনাদের দোয়ায়। আমার কোনো যাই সমস্যা ছিল 4-5 বছর আগে, এখন কিন্তু এই 2-3 1.5 বছর 2 বছর পর্যন্ত ইনশাল্লাহ আমি মুরগি সম্পর্কে অনেক ধারণা পাইছি। মুরগিতে এখন লাভ হচ্ছে, সেই ব্যাপারটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ঠিক আছে, যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন, ফেসবুক ফলো করছেন, সবাইকে ধন্যবাদ। আর নতুন যারা দেখতেছেন সবাই দয়া করে ফেসবুকে ফলো করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, ইউটিউবে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।